আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমরা প্রতিবারের মতো আমরা কিন্তু ইতালি থেকে প্রতিবারই কিন্তু বিশাল বড় বড় বাস, যেগুলা এই যে 52 সিটের বাস হয়, এই বাসগুলা কিন্তু আমরা প্রতিবারই ছাড়ি বিভিন্ন দেশের উদ্দেশ্যে। আর যেহেতু এটা আগস্ট মাস, আগস্টে না, যেহেতু আগস্ট মাস, আগস্ট মাসে কিন্তু পুরা ইউরোপেই বলতে গেলে পুরাটাই ছুটির মাস।
আগস্ট। ছুটি।
এই জন্য এই মাসটাতেই একটু বেশি বেশি সবারই ঘোরা হয়। ঠিক তেমনি করে আমরা যারা বাংলাদেশি প্রবাসী আছি, এই সবার মাঝে একই অবস্থা। আজকে রাতে আমরা বাস ছাড়বো সুইজারল্যান্ডের উদ্দেশ্যে। প্রায় আমরা 52 জন মানুষ, বিশাল বড় বাস নেওয়া হয়েছে। 52 জনের খাবার এখানে রেডি করতেছি। বিরিয়ানি, গরুর মাংস দিয়ে বিরিয়ানি। শুধু এই গরুর মাংস বিরিয়ানি না, আরেকটা বিষয় বলে রাখি আগেই, অনেকেই হয়তো ব্যাড কমেন্ট করবেন, যারা ব্যাড কমেন্ট করবেন তাদের জন্য কথাগুলা। এইখানে আমরা কোনো লাভের উদ্দেশ্যে না, আমরা কিন্তু যাই বলেছি পুরোপুরি আমরা যারা বন্ধু মহল আছি, শুধু বন্ধু মহল এরাই আমরা যাইতেছি। আর হ্যাঁ, শুধু আমরা এনজয় করার জন্য, দেশ ভ্রমণ করার জন্য আমরা কিন্তু যাইতেছি, আমরা কোনো লাভের উদ্দেশ্য না। যারা লাভ করে তাদের টিকিট হইব 100 টাকা বা 90 টাকা বা 100 উপরে, কিন্তু আমাদের টিকিট কিন্তু 80 টাকা করে বা 80 ইউরো। 80 ইউরো করে এতে বুঝতে পারেন যে আমাদের এখানে লাভের কোনো অপশন নাই, আমরা লাভ করিও না। যেহেতু আমরা প্রবাসী মানুষ, আমাদের লাভের দরকার নাই, আমরা ইনকাম এমনিতে ভালো করি আলহামদুলিল্লাহ। তো এইখানে সব কিছু এখানে এই যে এই প্যাকেট করতেছি, শুধু এই প্যাকেটগুলোই না, কিন্তু এখানে আরো অনেক কিছু আছে। এটা হচ্ছে কালকে, আগামীকালকে দুপুরের খাবার বিরিয়ানি। আর এর ভিতরে আরো খাবার আছে, যেমন আপনার সকালের নাস্তা আছে, আবার আপনার বিকেলে খাবার আছে, এই মাঝে মাঝে আরো অনেক বিভিন্ন ধরনের খাবার আছে। ইতালির তোরিনো শহর থেকে আমরা আগামীকালকে, আজকে রাতে বাস ছাড়মু, কালকে সকালে ইনশাল্লাহ হয়তো বা এই সুইজারল্যান্ড যা পৌঁছামু আর কি। অবশ্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমরা নেক্সট টাইমে আবারও বাস ছাড়মু, যদি কেউ যাওয়ার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের পেজে অ্যাড থাকবেন।
আপাতত কিছু
হুম।
অবশ্যই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। লাইক শেয়ার করলে ভিডিও করতে ভালো লাগে, আর লাইক শেয়ার না করলে ভিডিও করতে ভালো লাগে না।
আর কোন যে বাসাটা ছাড়া হইব, ঠিক আছে, যে যাইবেন।
আগামী এই মাসের ভিতরে আমরা আবারও বাস ছাড়মু জার্মানির উদ্দেশ্যে। অবশ্যই যাওয়ার যারা ইচ্ছুক থাকবেন তারা পেজে অ্যাড থাকবেন। আমরা হয়তো নেক্সট টাইম অবশ্যই জানাবো যে কোন দিন আমরা আবার যাব জার্মানির উদ্দেশ্যে। সবাই কিন্তু ঘুরতে পারে না, টাকা থাকলে কিন্তু ঘুরতে পারে না, টাকা ঘোরার মতো মন মানসিকতা লাগবো। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই।